আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রাউফু ইসলাম। কয়েকদিনের তাপপ্রবাহে হাঁসফাঁস অবস্থা, তীব্র গরমে ওষ্ঠাগত জনজীবন। বৃষ্টি ছাড়া এমন পরিস্থিতি থেকে পরিত্রাণ মিলবে না বলছেন আবহাওয়াবিদরা। তবে এই তীব্র গরমে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। বুধবার থেকে তাপমাত্রার পারদ আরও বাড়তে পারে বলেও জানানো হয়েছে। এদিকে বৃষ্টি কামনায় মঙ্গলবার দেশের বিভিন্ন এলাকায় ইস্তেগফার নামাজ অনুষ্ঠিত হয়। আবহাওয়া অধিদপ্তরের উপপরিচালক হাফিজুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, বৃষ্টিপাত হলে তাপমাত্রা কমে আসবে। চলতি মাসে তাপপ্রবাহ খুব কমে যাবে এমন সুখবর নেই, তবে কিছুটা কম বেশি হতে পারে। শক্তিশালী কালবৈশাখী ঝড় হলে পরিস্থিতি স্বাভাবিক হবে বলেও জানান তিনি। আবহাওয়া অফিস জানিয়েছে, rajshahi, খুলনা, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া ও যশোরের উপর দিয়ে বয়ে যাবে তীব্র তাপপ্রবাহ। dhaka, রংপুর, বরিশাল, rajshahi ও খুলনা বিভাগ এবং ময়মনসিংহ, মৌলভীবাজার ও রাঙামাটির উপর দিয়ে বয়ে যাবে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। অবশ্য সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হলেও তাপ খুব বেশি কমার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে চলমান দাবদাহ থেকে পরিত্রাণ পেতে স্বস্তির বৃষ্টির জন্য dhaka, খুলনা, চুয়াডাঙ্গা, লালমনিরহাট, পিরোজপুর, বাগেরহাট ও কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন এলাকায় ইস্তেগফার নামাজ আদায় করা হয়েছে। মঙ্গলবার সকালে এ নামাজ অনুষ্ঠিত হয়। খুলনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইমাম পরিষদের সহযোগিতায় এ নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় আবহাওয়ার বিরূপ প্রভাব থেকে প্রাণীকুলকে শান্তি দেওয়ার জন্য বিশেষ মোনাজাত করা হয়। নামাজে ইমামতি করেন গোয়ালখালী মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল আওয়াল। এছাড়াও কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বড়ইচড়া মাঠে নামাজ আদায় করেন স্থানীয়রা। চুয়াডাঙ্গার টাউন ফুটবল মাঠেও আদায় করা হয় নামাজ। শেষে সৃষ্টিকর্তার কাছে দোয়া করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।